হ্যালো সবাইকে, চলে আসলো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে, সবাই মিলে বলতে আমি, আমার বর আর মাম্মা বেশি স্পেশালি গেছিলাম পুজো দিতে। তো সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম মাম্মাকে নিয়ে। শীতের মধ্যে যা ঠান্ডা পড়েছে কে আর বলবো। তারপর চলে গেলাম মাম্মাকে নিয়ে একটু বাজার করতে। তারপর একটু মাম্মা দেখছিলো, এদিকে মিষ্টি থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর তোমাদেরকে ফলের বাজারটা দেখানো হয়নি, কারণ এত ভিডিও তো একসাথে শ্যুট করা পসিবল না, খুবই চাপ হয়ে যায়। তারপর মিষ্টি মিষ্টি নিয়ে চারিদিকের পরিবেশ দেখতে দেখতে আমরা চলে গেছিলাম কোথায় বলো তো? গেছিলাম দিদির বাড়িতে। আর এখানে দেখো পাখিগুলো কি সুন্দর লাগছিল, শালিক পাখিগুলো। সকাল সকাল শালিক পাখি আমরা জানো তো বলি যে দু শালিক দেখলে ভালো দিন ভালো যায় আর কি। তো আমার একটু দু শালিক দেখে বেশ মনটা বেশ ফুরফুরে হয়ে গেছিলো, ভালোই লাগছিল। তারপর আমরা পৌঁছে গেলাম দিদির বাড়িতে।
আমার যেহেতু পুজো দেবো আজকে, দেখো আমি ফুল কিনে নিয়ে এসেছি আর মামার ওজনের ফল কিনে নিয়ে এসেছি। সব রকম ফল এখানে রয়েছে, আর এদিকে মিষ্টি রয়েছে এই যে। আর এদিকে মাম্মা আসছে টোটো করে, বদ্রির বাড়িতে এসেছি আমি এখন এই মুহূর্তে।
এবার আমি দাঁড়িয়ে রয়েছি একটু মামার জন্য ওয়েট করছিলাম যে মাম্মা আসবে বলে। তো পাশে একজনের সাথে দেখালো, কথা বলছিলাম।
আমার বর মশাই চলে গেছে আগে আগে, বদ্রির বাড়িতে রান্না বান্না হচ্ছে। আর এদিকে মাম্মা আসবে বলে আমি ওয়েট করে আছি।
তারপর মাম্মা চলে আসলো মার সাথে। মাঝ রাস্তায় মাম্মাকে টুকটুকি করে তুলে দিয়েছিলাম মার সাথে। মা আসবে না বলছিল, মার যেহেতু খুবই শরীর খারাপ, নড়াচড়া করতে পারে না। তাই আমি বলেছিলাম যে তুমি যে বসতে থাকবে বদ্রির বাড়িতে যেহেতু পুজো দেবো, বদ্রির বাড়ির ওখানেই ঠাকুরটা আর কি থাকে, মানে আছে। তো এটা বছরে একবারই পুজো হয়, তারপর মাম্মার পুজো হবে আর মা যাবেন, এটা কেমন যেন লাগছিলো, মনটা খুবই খারাপ লাগছিলো। তাই মাকে জোর জবরদস্তি করে নিয়ে এসেছিলাম। আর এদিকে মা আস্তে আস্তে নামছিল, আর মাম্মা এখানে এসেই বলছে ছোটো ছোটো কই ছোটো কই বলে ডাকছিল। তো বেশ ভালোই লাগছিলো আর কি, ওর ডাকগুলো এত সুন্দর, মানে মা হয়ে আমি বলি আমার নিজেরই ভালো লাগে, মানে বাচ্চাদের কণ্ঠস্বর শুনতে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগছিলো। তারপরে টুকটুকি যে কাকুটা আছে উনি ভীষণ ভালো, মাম্মাকে খুব ভালোবাসে। আর যাওয়ার সময় বলছে টাটা, ও মাম্মা বলছে হ্যাঁ টাটা টাটা, কি মজা, বেশ ভালো লাগছিল।
তারপর পুজো দিতে যাব, শাড়ি পরবো না এটা কখনো হয়? বোনের ঘরে ঢুকে শাড়ি টাড়ি পরে নিয়েছিলাম আমি, যে এই শাড়িটা পরে নিয়েছিলাম আমাকে কেমন লাগছে বলবে। আর শাড়িটা পরে এদিকে আমার বড়মশাই দাঁড়িয়ে রয়েছে, যে বেরোচ্ছিলো। আমার মা বলছিল কখন যাবি, বেলা হয়ে যাচ্ছে, কখন ফলগুলো দিয়ে আসবো, এত ফল কাটবে, তারপর তো রেডি হব, পুজোতে বসবে, অনেকটা সময় লেগে যাবে। তাই আমি এবার কী করবো, তাড়াতাড়ি করে রেডি হয়েছি। এদিকে মাম্মা আসছিলো, ও গাড়িতে উঠবে বলে কি এক্সাইটেড, ও নিজের নিজে একা একাই উঠতে পারে। ও বলছিলো সামনে বসো, আমি বলছি সামনে ওঠো না মাম্মা, তুমি পেছনে ওঠো তাহলে ভালো হবে। তারপর মাম্মা উঠে গেল। এ দেখো কি সুন্দর করে মাম্মা উঠছে, শুধু দেখতে থাকো। তারপর আমরা হলো সবাই মিলে চলে গেছিলাম ওইখানে পুজোর ওখানে। তো এবার
দিদি টাটা বলছে।
গেছিলো আর কি।
দেখো পরিবেশটা কতটা সুন্দর লাগছে, কি ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছিলো। এবার তারপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই ঠাকুরের ওখানে। এখানটা একটা অ্যাকচুয়ালি মাঠের মাঝখানটায়, মাঠের মাঝখানেও ঠিক বলা উচিত না, মানে মাঝখানটায় আর কি, রাস্তার মাঝ, সরি ভুল বললাম আমি, আর কি মাঠের মাঝখানটায় ঠাকুরটা রয়েছে, আর পাশে বাড়ি আছে। তারপরে এদিকে মাম্মাকে আমি ফুলটা দিয়ে দিচ্ছিলাম যে মাম্মা এটা তুমি ধরো ফুলটা, ঠাকুরের কাছে চলো আমার সাথে সাথে। এবার মাম্মা ওর পাপার গাড়ি থেকে আর নামবে না, ও পাপার গাড়ি করেই যাবে আর কি। তো যাই হোক আমরা চলে গেলাম ঠাকুরের ওখানে। তোমাদেরকে দেখা, এটা হলো বনবিবি ঠাকুর। এটা আমার দিদি মানসিক করেছিল যে মাম্মা যদি ঠিকঠাকভাবে সুস্থভাবে হয় তাহলে এখানে এসে পুজো দিয়ে যাব। তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছে, দেখো।
যাও,
हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। प्रेम कोई और न जाने, राम से रूठे राम से माने।
দিয়ে দাও,
राम सिया की करुण कहानी,
দিয়ে দাও, ফলগুলো দিয়ে দাও।
एक
দিচ্ছি, মানি ব্যাগ থেকে বের করো, দিয়ে দাও।
তারপর তোমাদেরকে চারিদিকটা তো দেখিয়ে দিলাম, দেখেছো তোমরা আশা করি। তারপর আমার মামা একটু ঠাকুরটা ভালোভাবে নমস্কার করলো আমার সাথে সাথে। এবার ওই এক পাশে তোমার প্রচুর ফল কাটে, মানে এরকম বস্তা বস্তা সবাই ফল দেয়, মানে প্রচুর লোক হয়। এবছর ঠাকুর খুবই কম হয়েছিল, আমি যে বছর ফার্স্ট এসেছিলাম সে বছর অনেক ঠাকুর হয়েছিল, যেহেতু আমার বোনও পুজো করেছিল, বাবু হয়েছিল বলে। এইবার ওই পাশটায় আছে মানে খিচুড়ি প্রসাদ, মানে ভোগ খাওয়ায় সবাইকে, প্রচুর লোক খায় আর কি এখানে। আর এখানে অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। তোমরা যদি কেউ এখানে পুজো দিতে আসো, দিতে চাও আর কি, তাহলে আমাকে জানিও, আমি কমেন্টে আমি অবশ্যই তাকে ঠিকানা দিয়ে দেবো। এটা বছরে একবারই পুজো হয় এখানে। আর তোমরা এখানে মানসিক করতে পারো, ধরো যাদের বাচ্চা কাচ্চা হয় না, মানে বাচ্চার প্রবলেম আছে, আমি কাউকে মানে মনে আঘাত দিয়ে কথা বলতে চাই না, তোমরা কিছু প্লিজ মনে করো না, মানে এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের ঠাকুর তো, তাই আমি তোমাদেরকে বললাম, মানে যার ভালো লাগবে আর কি সে আসবে, এখানে তো কারো জোর জবরদস্তি কোনো গল্প নেই, আমি তোমাদেরকে জাস্ট এটা বলে রাখলাম।
তারপর আমি একটু ভিডিও করে নিচ্ছি এদিকে, ভালোই লাগছিল। আমার মাম্মা খুব আনন্দ ছিল, গান হচ্ছিলো তো খুব নাচানাচি করছিল।
আর একটা কথা হলো কি জানো তো, আমি যদি মাম্মাকে নিয়ে কোথাও বেরোই, ওর পাপা থাকলে আমার আর চিন্তা নেই, মানে পুরো টেক কেয়ারটাই আমাকে দেখতে হয় না। আমি যেহেতু বাচ্চা খুব একটা সামলাতে পারি না, পুরো ওর পাপাই দায়িত্ব নিয়ে দেখতে হয়।
আমরা এই পুজো দিয়ে এখন বাড়ি যাচ্ছি। পুজো এখনো হয়নি আর কি, ফল টলগুলো এখন বাদ দিয়ে আসলাম। এখন দিদির বাড়িতে একটু যাবো, একটু বসবো। পুজো হতে তো মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য আমি যে কি করবো, একটু বসি, বসে আবার আসবো। উপোস করে রয়েছে মাম্মা, যেহেতু মানসিক ছিল তো মাম্মার ওইটা ফল দিয়েছি। এবার যাই একটু ঘুরে আসি ওদের বাড়ির থেকে। আর ওদের বাড়ির থেকে বেশি দূর না, বাড়ি দিদিদের বাড়ির থেকে। আর এখানটা সত্যি কথা বলতে এই মন্দিরটা খুব জাগ্রত, এই ঠাকুরটা বেসিক্যালি, কারণ এই যাদের ধরো বাচ্চা কাচ্চা হয় না, মানে এটা হলো মানে বনের বন বিবি বলে, মানে বনে থাকে আর কি ঠাকুরটা। যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা মানসিক করলে নাকি এখানে বাচ্চা কাচ্চা হয়। তো এর জন্য আমার দিদি মানসিক করেছিল আমার জন্য, মানে আমার বলেছিল ভালোভাবে যেন যাতে বাচ্চা কাচ্চা হয় তাহলে পুজো দিয়ে যাবো, সেই জন্য আমরা এসেছিলাম। হলো যেহেতু আমার বেবি হয়ে গেছে তার জন্য আবার পুজো দিতে আসলে মানসিকটা দেওয়ার জন্য। সবার আগে ছোট বড় ছোট বড় করছে। কই ছোট বড় বয়, ও সব চেনে। দিদি বলছে তোমরা চলে যাচ্ছ কেন?